আসসালামু আলাইকুম। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে একটি দলকে বাঙালি বাংলাদেশের মানুষ গৃহপালিত দল হিসেবে চেনে, আর সেই দলটির নাম হল বাংলাদেশ জাতীয় পার্টি বা যাত্রা পার্টি যাকে আমরা বলি। এই জাতীয় পার্টি বর্তমান যেই চেয়ারম্যান জি এম কাদের, তিনি দাবি করেছেন যে অন্তর্বর্তী সরকার দেশকে অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার নাকি দেশে কোনো অগ্রগতি করতে পারছে না, দেশ নাকি অস্থিতিশীল অধঃপতনের দিকে আগাচ্ছে। তাহলে গত ষোলো বছর এরা কোথায় ছিল? যে কটা ডামি নির্বাচন হয়েছে বাংলাদেশের মধ্যে, এই ডামি নির্বাচনের মধ্যে তো তারাও সবচেয়ে বড় একটা মধ্যস্থতা ছিল। তাহলে তারা কোথায় ছিল এই গত ষোলো সতেরো বছর? তারা কেন ওই সমস্ত ডামি নির্বাচনে অংশগ্রহণ করলো? তারা কেন ওই ডামি নির্বাচনের প্রতিবাদ করলো না? যখন বিএনপির মতন একটা এত বড় দল নির্বাচনের বাইরে, তখন তারা কেন তার প্রতিবাদ করলো না? বরং আওয়ামী লীগের সাথে তারা নিজেরাই নির্বাচন করতে নির্বাচনের প্রচারণায় লেগে গেল। এখন অন্তর্বর্তী সরকার একটা সুন্দর রাষ্ট্র আমাদেরকে উপহার দেওয়ার জন্য তিনি নিরলস প্রচেষ্টা পরিশ্রম করে যাচ্ছেন। তিনি বিভিন্ন যে সমস্ত ইস্যুগুলি তৈরি হয়েছে সেগুলি তিনি দূর করার চেষ্টা করছেন। বাংলাদেশ তো গত ষোলো সতেরো বছরে অনেক সিন্ডিকেট তৈরি হয়েছে, তারপর অনেক সমস্যাই তৈরি হয়েছে, কিন্তু তার তো একটা সমাধান বের করতে হবে। সেই সমস্ত সিন্ডিকেটগুলোকে ভাঙতে হবে। যারা এতদিন লুটে পুটে খেয়েছে তাদেরকে ধরে তাদের উপযুক্ত জায়গায় তাদেরকে পাঠানো। কিন্তু সেই সময়টা কি আমরা কি এই অন্তর্বর্তী সরকারকে কি দিব না, নাকি কেবলমাত্র নির্বাচন নির্বাচন করে আবার সেই যাত্রাবাড়ি আসবে, আবার তারাই ক্ষমতা দখল করবে, আবার তারাই ক্ষমতার মধ্যে বসে তারাই এদেশের জনগণকে লুটে পুটে খাবে? এই দেশের এই দেশ গঠনের পিছনে যাত্রা জাতীয় পার্টির ভূমিকা কতটুকু আছে আমার জানা নেই। এ দেশ গঠনের পিছনে আমাদের সাধারণ জনগণের ভূমিকার কোনো সীমা নেই। উনিশশো একাত্তর সালে যুদ্ধ লেগেছে এই পঁচিশ মার্চ কালো রাত থেকে, দেখেন আপনারা, সব সাধারণ জনগণই হত্যা হয়েছে, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী কেউই মারা যায়নি। তারপর এই এদেশের মধ্যে যতবার আন্দোলন হয়েছে রাজনৈতিক বিষয় নিয়ে যত যাই ঝামেলা হয়েছে সব কিছুর মধ্যেই সাধারণ জনগণ, তাতে কোনো পার্টির লোক বা দলীয় লোক তাদের তেমন ক্ষতি হয়নি। কিন্তু চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, লুট হয়েছে, পাচার হয়েছে, যত কেলেঙ্কারি সমস্ত কিছুর মধ্যে ইনভলভ হলো সাধারণ জনগণ। আমরা রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, রাজনীতির মধ্যে যাই না, কিন্তু কোনো না কোনো দিক থেকে আমাদেরকে টেনে নিয়ে আসছে। এখন এই সমস্ত গৃহপালিত দল, যাদের কোনো ভ্যালু নাই, যাদের জনগণ নির্বাচনই করতে দেয় না, তারা এসে যদি অন্তর্বর্তী সরকারকে থ্রেট দেয়, হুমকি দেয়, তাহলে আমরা সাধারণ জনগণ কি হাতে চুড়ি পরে বসে থাকবো ঘরের ভিতরে? আমরা সাধারণ জনগণ কি এদের মতন গৃহপালিত দলদের কি উপযুক্ত শাস্তির আওতায় নিয়ে আসতে পারবো না? আমার তো মনে হয় এই সমস্ত জাতীয় পার্টির লোকেরা, এই সমস্ত গৃহপালিত লোকেরা যে সমস্ত জায়গাগুলোর মধ্যে বসে তারা ব্রিফিং দিতেছে, তারা প্রেস ব্রিফিং করে, এদেরকে ওই জায়গার মধ্যে প্রতিহত করা দরকার। এদেরকে ওই জায়গার মধ্যে উত্তম মাধ্যম দিলেই এরা সব সোজা হয়ে যাবে। তাহলে বাংলাদেশের ওই লুটপাটের রাজনীতি বন্ধ হয়ে যাবে। ওই বঙ্গবন্ধু এটা করছে, ওই ওই বন্ধু এটা করছে, হেই বন্ধু এটা করছে, কিন্তু অবশেষে ওই বন্ধু কোন সালে কি করে রেখে আছে, এতে তো জনগণের কোনো লাভ হয়নি। কিন্তু এখন বর্তমানে আমরা পুরোই দিশেহারা এদের জন্য।